এত অসহায় হয়ে কখনো কাঁদিনি, কাঁদিনি আমি কোনো কারণেই। একটু হাসি বা একটু কাঁদি, দিনরাত হৃদয়ের রক্তক্ষরণে বাঁচি। ভালোবাসি, ভালোবাসায় পড়ে গেছি মায়ায়, ভালোবাসো তো আমায় ভাবি এবং ভাবায়। এত ভালোবাসায় মানুষ হারিয়ে যায় বা ছেড়ে যায়, একটু কি কষ্ট লাগলো না তোমার মনে বা গায়ে? আমি ভালোবাসি, তুমিও, কিন্তু ভালোবাসা আমাদের ছেড়ে গেল। ভালোবাসো, ভালো থাকো, ভালো কাটুক তোমার প্রতিটা দিন, দুঃখ না লাগুক তোমার মনে, হোক আলোর সুখ। বিচ্ছেদ তোমার সিলেবাসে না আসুক, বিচ্ছেদের ব্যথায় মৃত্যু পথে ভালোবাসার সুখ। যাই বলো, আর কি লাগে আমার জীবনে? ভালোবাসি, ভালোবাসবো মৃত্যুর দুয়ারেও। কান্না হোক আমার সঙ্গেই, হও তুমি অনেক সুখী। নজর না লাগুক দুষ্ট পাড়া প্রতিবেশী। মনে রেখো, আজীবনের জন্যেই তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসি।